অভিমান করলে চুমু খেতে হয়, ঠিক নাক বরাবর ঠোঁট দিয়ে আলতো করে। যখন তখন হুটহাট জড়িয়ে ধরতে হয়, গাল চেপে ধরে দু ঠোঁটে পাগলের মতো চুমু খেতে হয়। আদর ছাড়া মানুষের অভিমান ভাঙবে কি করে? অভিমান করলে দূরে থাকতে নেই, কাছাকাছি থাকতে হয়, একদম শরীরের সাথে মনের সাথে মিশে। দূরে থাকলে অভিমান কমে না, বাড়ে। অভিমান করলে তাই করতে হয় যা করলে মন ভালো হয়ে যায়, নিজেকে অসহায় লাগে না, নিঃস্ব লাগে না। এভাবে অভিমানে দূরত্ব বাড়াতে নেই। যে অভিমানে মানুষ আরও প্রেম চায়, ভালোবাসা চায়, চায় আরও বেশি আদর, সেই অভিমান উপেক্ষা করতে নেই। অভিমানকে গ্রহণ করতে শেখো প্রিয়, মূল্য দিতে শেখো। অভিমানের ভাষা বুঝতে পারলেই তো তুমি কেবল আমার। অভিমান তো প্রেমেরই আরেক রূপ, আরেক অংশ। অভিমান না বুঝলে ভালোবাসা হয় কি করে বলো? অভিমানের পরে একটু ভালোবাসা আর আদর খুব প্রয়োজন।